অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে পাঁচ তাল আপনারা প্রয়োজনের প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নিবেন আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যান কাল কালো মিলিয়ে পঞ্চাশ নিবেন নিতে পারবেন কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গোস নিবেন তাও নিতে পারবেন আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি আগুনে দিতে দিতে কিন্তু দেখেন

আপনারা মার্কেটে আসলে এভাবে চেক করে এগুলো আমাদের ব্র্যান্ড 100% তামা ফায়ারপ্রুফ এবং 100 বছরের গ্যারান্টি লিখিত আমরা দেই এভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং শাস্ত্রীয় রেটে প্রোডাক্ট বিক্রি করি দেখেন এটা অনেকক্ষণ ধরে রাখলাম এটা আপনার তামা তামা হইলে তার কিচ্ছু হবে না আচ্ছা গলবেও না আপনার কালারও চেঞ্জ হবে না যেরকম তামা কালার ঘষা দিলে চকচকি করবে দেখেন এটা ফায়ারপ্রুফ কিনা এটা আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা আচ্ছা বাসা বাড়িতে ওয়ারিং এর জন্য ব্যবহার হয় ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাইট ফ্যান টিভি এটার কাজ হচ্ছে হলো লাইট ফ্যান টিভি যেমন এই যে একটা ফ্যানের ভিতরে দেখেন কি তার

তারের আপনার রেট আছে তো আমাদের এম এম ব্র্যান্ড একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা লিখিত ইনশাল্লাহ নেবেন আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই দুই লাখ টাকা পুরো ভেতর বলে থাকি তো ওয়ান পয়েন্ট থ্রি আর হচ্ছে আপনার পনেরোশো যেটা তিন ভাইস বলে ফাইভ বারোশো টাকা ওয়ান পয়েন্ট জিরো আমাদের বারোশো টাকা ওয়ান জিরো বারোশো টাকা আচ্ছা আমাদের কিন্তু আছে ওয়ান জিরো আমাদের বারোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি আর হচ্ছে পনেরোশো টাকা ওকে

বিল্ডিং এর ভিতরে একটু সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল এবং আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারের সাইজ তারের কাজ যেমন 1.3 আরএম লাইট ফ্যান 2.0 আরএম মোটর ফ্রিজ গিজার 1.5 ও লাইট ফ্যান 2.5 ও আপনার মোটর ফ্রিজ গিজার তারপর রয়েছে আপনার 3.0 আরএম 3.0 এটা আপনার এসি এর জন্য লাগায় এসির পরে আপনার এক রুমে থেকে আরেক রুমে মেইন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে আপনার মনে করেন যে

শীতে ব্যবহার হয় এটা ফ্রিজের আপনার হাই কোয়ালিটি লোডে ব্যবহার হয় এটা মেইন লাইনে ব্যবহার হয় এটা যে ফোর আর তারপর রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর এম ফোর হচ্ছে আপনার 4900 টাকা ফোর পয়েন্ট মানে সাত বিশ যেটাকে সাত বলে 4900 এগুলো কিন্তু আহ সম্পূর্ণ তামা ফায়ারপ্রুফ আমি আবারো বলি আমি যে কেবল রেড গুলো বলতে সেটা আমাদের এমএম ব্র্যান্ড 100% লিখিত গ্যারান্টি

অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে পাঁচ তাল্লা দশ তাল্লা বাড়ির মেন লাইন টানে বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম পর্যন্ত তার আছে এম ব্র্যান্ডের এম এম ষোলো আর এম তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নিবেন আর যদি অ্যালুমিনিয়াম তাহলে লাখ নিয়ে কোনো সমস্যা নাকি প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না আমাদের কাছে আসেন যাচাই বাচাই করেন আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে ফোন করে ভাই আপনার তারটা কি আসলে তামা হবে আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয় অনেকে বিশ্বাস করেছেন আমি আপনার তিন চারটা ভিডিও করেছি কিছুটা ক্রিয়েটিভ ভাবে যে দুই রুমের খরচ হবে পাঁচ হাজার দুই তালা দুই রুমের খরচ হবে বারো হাজার পনেরো হাজার বিশ হাজার কুড়িশ হাজার অবাক হয়ে যায় যে রুমের খরচ হবে টাকা সেখানে কিভাবে ভাই পনেরো টাকা দিবে আসলে এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে মানে পাইকারি রেটে দেওয়া হয় মফসল থেকে নিলে তো অবশ্যই ভাই দাম বেশি পড়বে হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে কারণ হচ্ছে কি আমরা তো পাইকারি বিক্রেতা এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় তো আমি আমার ব্রান্ডের তারটা যেটা ওয়ান পয়েন্ট থ্রি পনেরো এক কোয়েল নিতে হবে এরকম কিছু না আপনি লাল কালো মিলিয়ে পঞ্চাশ নিবেন নিতে পারবেন কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গস নিবেন তাও নিতে পারবেন আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি পঞ্চাশ গজের কোয়েল করেছি

আহ মাপে চুরি হচ্ছে সবচেয়ে বড় চুরি আসলে সততা হচ্ছে ব্যবসার মূল নীতি সততা রেখা ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাপাকে বরকত দেয় তো দেখেন মনে করেন আপনি বিশ হাজার টাকা ভাইয়ের কাছে এই ভাইয়ের কাছে বত্রিশ হাজার টাকা করেছেন জি

এইগুলা আমরা আসলে করি না তা আমাদের একটা সুনাম আছে আমরা মার্কেটে আল্লাহর রহমতে অনেক বছর যাবৎ বিজনেস করতেছি এবং আপনার চ্যানেলের মাধ্যমে আরো আরো অন্য অনেক ভাই এই তিন মাসে আপনার প্রতিষ্ঠান পুরো থেকে বিশ লাখ মানুষ দেখেছে তারা তো ভাই আলহামদুলিল্লাহ পুরো যদি আপনার খারাপ হয়ে যায় অবশ্যই তো একটা প্রতিবাদ নেওয়ার জন্য আসতো ভাই আমাকে জানাইতো কমপ্লেন করে বিক্রি করি যে আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই কেবল নিয়ে আপনি ওয়ারিং করবেন ওয়ারিং করার পরে আপনার বিল্ডিং এ যদি কোনো ত্রুটি কোনো সমস্যা হয় এই তার খুলে সম্পূর্ণ ড্যামেজ আমার আপনি যেই কেবল চয়েস করেন সেই কেবল দারিং ইনশাল্লাহ মালগুলো পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে অনলি পাঁচশো টাকা নেই আপনার পঞ্চাশ মাল আপনি পাঁচশো টাকা করবেন আপনার জেলা শহরে বা আপনার হোম ডেলিভারি নিতে চাইলে একবার বাড়িতে মাল পৌঁছে যাবে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর অনেকে বলে ভাই ভাইরা ফোন ধরে না না আসলে আমি আসলে চেষ্টা করি সবার ফোনটা ধরে চেষ্টা করি আসলে দেখা গেছে অনেক সময় এক লোকে তিন চারটা ফোন মনে করেন আইসা পড়ছে এখন দুই তিনটা ফোন মিস হইতেই পারে এখন চারটা ফোন একসাথে আসলে

কথা বলুন ভাই কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন জি জি আজকে তামা অ্যালমুনিয়াম চিন এলাম তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এম এম ব্র্যান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন এখানে আমি অন্য কোনো ব্র্যান্ডের এর নাম বলিনি আচ্ছা আমার এম এম কেবল যেটা আমরা একশো বছরের গ্রান্টি লিখিত গ্রান্টি এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ অনেকেরই ভিডিও করি কিন্তু এরকম মানে গ্যারান্টি সহকারে অনেকেই বলে না আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি তো আমি ভালো জিনিস দিয়েছি বিধেই তো গ্রান্টি দিয়েছি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দুই লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি আমি জরিমানা তো তখন দিব যখন এটার মধ্যে ভেজাল আপনি পাবেন তা আমার প্রোডাক্টে তো ভেজাল নাই তা আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি 100 বছর বুঝি না 200 বছর বুঝেন আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে তার গুণগত মান তামা ফায়ারপ্রুফ হলে আর কোনো সমস্যা নাই মানুষ কিন্তু ভয় পায় কি ধরেন আপনার 1.0 দাম মনে করেন 1300 টাকা অনুপরে একদম 2000 টাকা 2000 টাকা বেশি আপনারটা কম ভয় পাই এখন এই যে একটা বিষয় ধরেন আমার এখানে স্টাফ আছে তিনজন তা আমার তিনজন স্টাফ এর খরচ ধরেন আপনার তিন তিরিশ নব্বই হাজার একদম পর আপনি যদি 30টা স্টক রাখেন এরকম আপনি 30000 করে তাহলে আপনার খরচ বেশি হবে তখন আপনার প্রোডাক্টের উপর রেড বসাইতে হইবে আচ্ছা আমার খরচ কম আমার রেডও কম এবং আমি আমার নতুন ব্র্যান্ড প্রচার করতেছি ভাই বিআরবি বলন প্রথম ছিল তখন তারা আসলে সবাই তো ছোট থেকে বড় হয় একবারে তো ধাপ করে কেউ বড় হয় নাই তা আমি বলবো না যে আমারটাই নেন আপনার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ নিবেন মিলিয়ন ব্যাটার প্রতিষ্ঠানে আপনার প্রতিষ্ঠান সহজে কিভাবে আসতে পারবে ঢাকা নবাবপুর গুলিস্থান গুলিস্থান মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘর সবাই একটু খেয়াল রাখবেন মেয়র হানিফ ফ্লাই টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন এটার সাথে আমার দোকান ষাষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক আচ্ছা আমাদের এই ভাই কোথ থেকে আসছে কি মাল নিচ্ছে

গুলিস্তান ঘর যেখানে টুল দেয় মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথেই এক নম্বর ভবন সাতষট্টি নাম্বার দোকান চলে আসবের নাম্বারে ফোন করে চলে আসবেন ধন্যবাদ আলাইকুম